আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা সিম্পল Recipe শেয়ার করছি। আমরা অনেকেই লাউ রান্না করি কিন্তু খোসাগুলো ফেলাই দিই। এখন থেকে ফেলে না দিয়ে এরকম একটা ভাজি করলে খাইতেও অনেক সুস্বাদু লাগে। তাহলে শুরু করি। প্রথমেই আমি কিভাবে কেটে নিয়েছি ভাজির জন্য দেখতেই পারছেন। তারপরে সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। এখানে আমি একটা আলু অ্যাড করছি। ভালো করে ধোয়ার পর ভাজি করার জন্য একটা পাত্রে তেল গরম করে এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভাজিটা তুলে দিব। এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করেছি। লবণ দেওয়ার পরে কিছুটা পানি ছেড়ে দিবে। তারপরে এভাবে নাড়তেই থাকবো। এবার এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করছি। আর হ্যাঁ, আপনারা চাইলে এটা চিংড়ি মাছ দিয়েও ভাজি করতে পারেন। আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি, যার কারণে ফ্লেভারটাও অনেক সুন্দর এসছে এবং খাইতেও অনেক মজা লাগছে। আপনারা চাইলে মানে আলু আর খোসায় ভাজি করলেও অনেক মজা লাগে। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার ভাজি শেষ। দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর এসছে, খাইতেও অনেক মজা ছিল। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।